শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় ব্লগটা এখান থেকে আমি স্টার্ট করছি। তো সকাল সকাল আজকে কিন্তু আমি ছাদ থেকে ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু এখন রয়েছি রানাঘাটের বাড়িতে। তো রানাঘাটের বাড়িতে রয়েছি আর ছাদ থেকে কিন্তু শুরু করছি আজকের ব্লগটা। তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি ছাদ থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে double oven gas oven দিয়ে রান্না বসে গেছে, বড় বড় কড়াইও কিন্তু বসেছে। তো তোমাদের তো বুঝতে আর বাকি নেই যে আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা বড়সড় অনুষ্ঠান হতে চলেছে। আর এইদিকে মাসিরা সব কাজকর্ম শুরু করে দিয়েছে। তো তোমরা তো বুঝতেই পারছো যে কিসের অনুষ্ঠান। আমার থাম্বনেল দেখে তোমাদের কিন্তু বুঝতে আর বাকি নেই, তোমরা কিন্তু সবই বুঝে গেছো যে আজকে আমি কিসের ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো ব্লগটা তাহলে শুরু করি। এই যে সকালবেলা এইদিকে তো জোর কদমে রান্নাবান্না চলছেই, আর ওইদিকে দেখো শালা জামাইবাবু দুজন মিলে চলে গেছিলো মাংস আনতে, যে মাছ মাংস যেগুলো আনা হয়নি তো সেইগুলো আনতে ভোরবেলা উঠে বাজার করতে চলে গেছিলো। দুই শালা আর জামাইবাবু তিনজন মিলে কিন্তু বাজার নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকেও হাই করে দিল। তো এত সকালবেলা ভোরবেলা উঠেছে তিনজন মিলে, এত কনকনে ঠান্ডা, দেখতেই তো পেলে তোমরা কি অবস্থা চারিদিকে, একদম কুয়াশায় ভর্তি হয়ে রয়েছে আর প্রচণ্ড ঠান্ডা। সেই সকালবেলা উঠে বাজার নিয়ে এসেছে, তো বাজার নিয়ে এসে রেখে দিয়েছে। আর যেগুলো আগে ছিল বসিয়ে দিয়েছে, সে রান্না বসিয়েছিল। তো সেখানে দেখো প্রথমে কিন্তু ওনারা যেগুলো আগে ছিল সেগুলো করে নিয়েছে, মানে যেগুলো আনা ছিল ঘরে সেগুলো করে নিয়েছে। তো এই যে পায়েস করে রেখে দিয়েছে, পায়েস এখানে করে রেখে দিয়েছে অনেকটা, দেখতেই পাচ্ছ পায়েস রয়েছে। আর এখানে আমের চাটনি রয়েছে। তো আমের চাটনি আর পায়েসটা কিন্তু সকাল সকাল করে দিয়েছে। তো দেখে কিন্তু বেশ লোভ লাগছে, ভালো লাগছে কিন্তু চাটনিটা বেশ ভালোই হবে মনে হচ্ছে দেখে। আর আমি এসেছিলাম উপরের ঘরে, উপরের ঘরে এসে বেড কভারটা পাল্টে দেখো সুন্দর করে একটা বেড কভার পেতে দিয়েছি, যে লোকজন আসবে, অনেক লোকজন আসবে, তো যাতে ঘরটা সুন্দর লাগে। আর উপর থেকে নেমেছি, নেমে দেখছি চারিদিকে বেলুনে বেলুন, কত কালারিং কালারিং বেলুন দেখছো। আর বেলুনের মধ্যে আমাদের সুন্দরী বসে রয়েছে মাসির কোলে। তো এইটা হচ্ছে ওর বড় ঠাম্মা, বড় ঠাম্মার কোলে বসে রয়েছে, বসে বসে হাসছে আর সবার বেলুন ফোলানো দেখছে।
তো ওইদিকে তো জোর কদমে রান্নাবান্না চলছে, আর এদিকে চলছে ঘর সাজানোর কাজ বাজ। এই যে সবাই মিলে শালা, জামাইবাবু আর মাঝখানে রয়েছে আমার বেটু, তো সবাই মিলে কিন্তু এখানে বেলুন ফোলাচ্ছে। বুনুর আজকে অন্নপ্রাশন, তো অন্নপ্রাশন বলে কথা, ঘর বাড়ি না সাজালে হয়? তো এর জন্য অনেক বেলুন নিয়ে এসছে। আর ঘর সাজানো ডেকোরেশনের কাজকর্মগুলো কিন্তু আমার ভাই আর আমার বর আর আমার ছেলে সবাই মিলে কিন্তু হাত লাগিয়ে সুন্দর করে ঘরটাকে সাজাবে। তো আমাদের পুচকু সোনাকে মাঝখানে বসিয়ে দিলাম, বেলুনগুলো দেখছে অনেকক্ষণ ধরে, ওর ধরতে ইচ্ছা করছে কিন্তু ধরতে পারছে না, হাতে হাত গ্লাভস পরে বসে রয়েছে, যার জন্য ও হাতে করে ধরতে পারছে না। তো এর জন্য ওকে বসিয়ে মাঝখানে ভাবলাম তোমাদেরকে একটু দেখায় যে দেখো বেলুনগুলোর মাঝখানে বসে ও কত আনন্দ পাচ্ছে, কত মজা পাচ্ছে। তো প্রচুর মজা করছে, দেখতে পাচ্ছ কত আনন্দ। মানে এত বেলুন, একটা বেলুন পেলেই বাচ্চারা কত খুশি হয়ে যায়। আর ওর চারিদিকে হাজার রকমের কালারের হাজারখানা বেলুন, তার মাঝখানে ও তো প্রচুর মজা করছে, ও মাঝখানে বসে মজা নিচ্ছে। আর এইদিকে দেখো সব ভাই আর আমার বররা সবাই মিলে কিন্তু ঘর ডেকোরেশনের কাজ চলছে। এই যে বেলুন দিয়ে সুন্দর করে ওরা ডেকোরেশন করছে। তো দেখা যাক ডেকোরেশনটা কেমন হয়, কত সুন্দর করে ডেকোরেশনটা করে, কেমনভাবে সাজায়। তো তোমরা সাথে থাকো, কিন্তু তোমাদের কিন্তু লাস্টে দেখাবো যে কেমন করে ঘরটাকে সাজালো, সুন্দর করে সাজাবে অবশ্যই। সেটা কেমন করে সাজালো সেটা তোমাদের দেখাবো, দেখতে থাকো। মা উপরে পুজো দিচ্ছিল, তো মা গোপুসোনাকে নিয়ে আসলো নিচে ঘোরাতে। সবাই এসেছে তো সবাইকে দেখাতে কোলে করে নিয়ে আসলো। আর আমাদের পুচকুটা দেখো গোপুসোনাকে আদর করবে বলে হাত বাড়িয়ে বাড়িয়ে ওকে ধরতে যাচ্ছে। আর এই যে ফাইনালি মোটামুটি কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে ঘর সাজানো। বাইরে দেখতেই পেলে বেলুনগুলোকে সাজিয়েছে। আর ঘরটা কেমনভাবে সাজিয়েছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর করে চারিদিকে বেলুনগুলোকে ওই সেলো টেপ আছে না, সেলো টেপ দিয়ে তো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে কত সুন্দর করে দেখো সাজিয়ে দিয়েছে। সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এইদিকে দেখো সকালে সবাই টিফিন করতে বসে গেছে। ঘর সাজানোর পর সবার খিদে পেয়ে গেছে, তো সবাই এখন টিফিন করতে বসে গেছে। এই যে আমার মাসির ছেলে আর ওই যে আমার ছেলে, পাশে আর একটা জ্যাঠার ছেলে, তো সবাই মিলেই এখন একে একে আস্তে আস্তে সবাই টিফিন করে নেবে। তো সকালে কিন্তু টিফিনে রয়েছে চানা মশলা আর সাথে রয়েছে লুচি, গরম গরম লুচি আর চানা মশলা, দেখতেই পাচ্ছ। এই দেখো খুব টেস্টি হয়েছিল চানা মশলাটা। তো সকাল সকাল সবাই মিলে কিন্তু আমরা টিফিন করে নিচ্ছি। এখন ওরা করে নিচ্ছে, তো ওদেরকে খাবার দেওয়ার পর আবার কিন্তু আমরা করে নেব। তো চলো।
এইদিকে দেখো আমার বরমশাই আর আমার মাসি দুজন মিলে একসাথে বসে গেছে সকালে টিফিন খেতে। তো সবাই মিলে ঝটপট করে টিফিন সেরে নিচ্ছি, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে, তার আগে যেতে হবে আমাদের সবাইকে রেডি হয়ে। তো সবাই মিলে রেডি হয়ে যাব কিন্তু মন্দিরে প্রসাদ খাওয়াতে। তো দেখো সবাই কিন্তু আমরা স্নান টান করে নিয়েছি সেই সকালেই, সকাল 9টার সময় আমাদের স্নান হয়ে গেছে। স্নান করে তারপরে আমরা রেডি হয়ে গেছি। তো সবাই মিলে যাবো এবার মন্দিরে। এই যে আমার ছোটো কাকি চলে এসেছে, তো ছোটো কাকির কোলের মধ্যে আমাদের পুচকুটা ঘুমিয়ে গেছিলো, তো ওকে বসিয়ে সাজানো হচ্ছে। এখন উঠে গেছে ও, ওকে সাজানো হচ্ছে। সবাই মিলে ওকে ফুলের সাজে সাজিয়ে এখন একে একে সবাই মিলে আমরা বেরোবো, মন্দিরে যাব। এমনি প্রচুর লেট হয়ে যাচ্ছে, সবাই মিলে ওকে রেডি করা হচ্ছে। আর মুটুকটা কিছুতেই ওকে সেট করা যাচ্ছে না, মুটুকটা এত ভারী, আর ও তো ছোট্ট একটা বাচ্চা, ওর মাথায় থাকে। তো সবাই মিলে ওটাকেই আমরা ধরে বেঁধে চেষ্টা করছি যদি পরানো যায়। তো সবাই মিলে চেষ্টা করছি, দেখা যাক কী হয়। তো সবাই মিলে বাইরে চলে এসেছি। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে, আমার জেঠিমা, কাকিমা, ভাইয়ের বউ, আর এই যে আমাদের পুচকু সোনা, আর আমার বান্ধবীও এসেছে। তো সবাই মিলে বাইরে বেরিয়ে গেলাম। আর এই যে আমার হাতে মুটুকটা কিছুতেই পরানো গেল না, খুব অসুবিধা হচ্ছে। তো যখন যখন ফটো তোলানো হবে তখন তখন ওটাকে ধরে ফটো তোলানো হবে, তো এর জন্য আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। আর এই যে সবাই মিলে এখন চললাম, রওনা দিলাম মন্দিরের দিকে। তো এখন কিন্তু সময় ওই 12টা মতো বাজে। আমাদের এখানে যে মন্দির আছে সেই মন্দিরে হবে অন্নপ্রাশন। অন্নপ্রাশন বলতে যে প্রসাদ খাওয়ানো হয় সেটা, সেখানে কিন্তু আমারও অন্নপ্রাশন হয়েছিল। তো চলো আজকে সেই মন্দিরটা তোমাদের দেখাবো, খুব নামকরা একটা মন্দির। তো টোটো থেকে এই যে আমরা সবাই মিলে নেমে গেছি, এই যে মন্দিরের সামনে চলেও এসেছি। এটা হচ্ছে রানাঘাটের সিদ্ধশীতলা, মানে সিদ্ধশীতলা মন্দির, সিদ্ধেশী মা। তো রানাঘাটে খুব নামকরা একটা মন্দির। তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু আজকে আমার ভিডিওর মাধ্যমে মন্দিরটাকে তোমরা দর্শন করে নেবে। মন্দিরে যে মা রয়েছে সেই মাকেও তোমরা সুন্দর করে দর্শন করে নেবে। তো দেখো মন্দিরটা ঢুকতেই চারিদিকটা ঠিক এরকম। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটায় হয়তো আগেকার দিনে বলি হতো না কি হতো আমি ঠিক বলতে পারবো না, জানি না। তো এরকম টাইপের করা আছে, এখানে সবাই প্রদীপ ধরায়। আর এই যে এখানে দেখো সেই মা, মানে সিদ্ধশীতলায় যে মা আছে সেই মায়ের মূর্তি এই যে সামনে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে সামনের দিকে আমরা যাই, ডালা নিয়ে আসি। ডালা নিয়ে এসে এখানে মন্দিরে যে পুজোটা, যে অন্নপ্রাশনের আমরা বাটি এখানে দিয়ে যেতে হয়, সে বাটি দিয়ে নাম লিখিয়ে দিয়ে গেছি। তো আমাদের একে একে ভেতরে একজন পুজো দিচ্ছে, তাদের পুজো দেওয়া হলেই আমরা ভেতরে যাব। তো চলো ডালাটা নিয়ে আসি। সামনেই ডালা ছিল, মানে ডালার একটা দোকান ছিল, সেখান থেকে কিন্তু আমি ডালা নিয়ে নিয়েছি। আর আমি তো তোমাদের সামনে এতক্ষণ আসিনি। তো বন্ধুরা, আমি যে ড্রেসটা পরেছি আজকে এই অন্নপ্রাশনের জন্য, এই ড্রেসটা আমি আজকে দিনে পরলাম, শাড়ি আর পরলাম না। তো বন্ধুরা জানিও, একটু লেহেঙ্গা স্টাইলে এটা, তোমরা জানিও যে আমাকে কেমন লাগছে। এটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম পরলাম, তো বলতে পারো এটা আমার মানে ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনের জন্যই এই ড্রেসটা। তো আজকে এটা পরলাম, জানিও আমাকে কেমন লাগছে। তো চলো প্রসাদটা খাওয়ানো হোক, ভেতরে গিয়ে পুজো টুজো মানে পুজো দিই, ভেতরে মায়ের আরও দর্শন করাবো, কীভাবে পুজো হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করাবো, সাথে থাকো। দেখো মন্দিরের ভেতরে আমরা চলে এসেছি, আর এই যে পুচকুটাকে নিয়ে কোলে নিয়ে বসে আছি, আর ঠাকুরমশাইয়ের কাছে দিলাম, এবার হবে ওর প্রসাদ খাওয়ানো। তো আজকে তো খাবি মিষ্টি মিষ্টি প্রসাদ, দেখবে মুখটা কেমন করে, মানে কাউকে কিছু খেতে দেখলেই মুখটা নাড়াবে, খাওয়ার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে মিষ্টি মিষ্টি প্রসাদ খাবে, ওর মানে এত স্বাদ যে ওর লাগছে, মুখটা এমন করবে, তোমরা শুধু দেখবে মুখটা কেমন করে। ঠাকুরমশাই তো যখন প্রসাদ খাওয়াচ্ছিল, প্রসাদ খাওয়াচ্ছে, তারপরে আমরা এখানে বাটি দিয়ে গেছিলাম পায়েস, ওই যে দেখতেই পাচ্ছ পাশে পায়েসের বাটি বাটি রাখা রয়েছে। তো সবাই এখানে এরকম বাটি দিয়ে নাম লিখিয়ে যায়। তো ঠাকুরমশাইরা যখন প্রসাদ খাওয়ায় তখন ওই নাম ধরে ওই বাটির থেকে পায়েস নিয়ে আবার সেই বাটি দিয়ে ওকে পায়েসটাও খাওয়ানো হয়, মানে মায়ের ভোগের প্রসাদ এটা আর কি। তো সেটা ওকে খাওয়ানো হবে। ঠাকুরমশাই কত সুন্দর কোলের মধ্যে নিয়ে দেখো কত সুন্দর করে এখানে খাইয়ে দিচ্ছে। যে কোলের মধ্যে নিয়ে বসেছে আর ওকে খাওয়াচ্ছে। আর ওর তো মিষ্টি মিষ্টি লাগছে, ও তো সবসময় দুধ খায়, এটা স্বাদ আলাদা। তো খেয়ে ওর মুখ এমন করছে, মুখ মানে কি স্বাদের জিনিস না খেলো, সে কিছুতেই ঠাকুরমশাইয়ের আঙ্গুল ছাড়ছে না। আঙ্গুল তো একেবারে মানে চেটে পারলে পরে সেই সাদা করে দেয়, এরকম একটা ব্যাপার। খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, দেখো কীরকম করে খাচ্ছে। তো আজকে থেকে ওর খাওয়া দাওয়া স্টার্ট হলো। আজকে থেকে ওর যা খুশি খেতে পারবে। এই যে অন্নপ্রাশন হয়ে যাবে, এবার থেকে ওর যা ইচ্ছা করবে সেটাই খাবে। এতদিন ধরে তো শুধু খাবার দেখতো আর মুখ নাড়াতো, আর খাবারের দিকে হাঁ করে তাকিয়ে থাকতো, আর মনে মনে হয়তো ভাবতো যে কবে খেতে পারবো, সবাই খায় আমাকে কেন দেয় না। তো আজকের পর থেকে কিন্তু ওর খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। আর দেখো এই যে আমাকে দিয়ে দিচ্ছে না, আর কি কান্না শুরু করেছিল জানো না, মানে কেন ওকে দেয়া হলো না, কেন ওকে আর দেয়া হলো না। ওই দেখো কাঁদছে, দেখো আমি ওকে ভোলাচ্ছি। তো মানে এত কান্না শুরু করেছিল। আর আমরা এই যে সবাই মিলে টোটো থেকে নেমে গেলাম, আমার বর, কাকিমা সবাই, এই যে মাসি সবাই মিলে জেঠিমা কোলে করে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার ভাইয়ের বউ, আমি, আমরা সব রেড রেড পরেছি, দেখেছো তো? আমার ভাইয়ের বউ, আমি, আমরা দুজনাই রেড পরেছি। আর আমার ছেলে আবার পরেছে জাম কালারের একটা, পার্পেল কালারের একটা পাঞ্জাবি পরেছে, আর ওই কালারের আবার শাড়ি পরেছে আমার মা। তো চলো সব বাড়ির দিকে যাই সবাই মিলে, তারপরে বাড়িতে গিয়ে দেখাবো যে কে কী লুক দিয়েছে আজকে অন্নপ্রাশনের দিনে, কে কী লুক দিয়েছে, চলো তোমাদের দেখাই।
এবার দেখো উপরে চলে এসেছি। তো উপরে এসেই দেখো ঠাম্মির কোলে উঠে কি নাচু নাচু হচ্ছে। আর এই যে দুই ঠাম্মি একই কালারের শাড়ি পরেছে, একই জাম কালারের শাড়ি পরে নিয়েছে। তো আজকে আমার মা আর আমার ছোটো কাকি আর আমার ছেলে তিনজন মিলে ম্যাচিং ম্যাচিং একই কালারের শাড়ি পরেছে, জামা কাপড় পরেছে। আর আমাদের শুন্টুটা, আমি আর আমার ভাইয়ের বউ একই রকমের একই রেডের উপরে জামা কাপড় পরেছি। তো আমরা কিছুটা ম্যাচিং ম্যাচিং করেই আজকে পরেছি। আর এই দেখো আমার মা আর আমার ছেলে দুজন মিলে ম্যাচিং ম্যাচিং পরে দাঁড়িয়ে রয়েছে। তো দুজনকেই কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ছেলেকে তো সবাই মিলে রাগাচ্ছে, এই দুজন তিনজনে আমরা একই কালারে পরেছি, কোন বউটাকে তোর পছন্দ বল। এই যে এই ছোটো কাকি আর আমার মা দুজন মিলে আমার ছেলেকে এতক্ষণ ধরে রাগাচ্ছিলো। আর এখানে দেখো ছোটো কাকা চলে এসেছে। এই যে ছোটো কাকা বালা এনেছে তো আমাদের পুচকুর জন্য, সে বালাটা ছোটো কাকা আর কাকি দুজন মিলে কিন্তু বালাটা পরিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ চুপ করে কোলের মধ্যে উঠে ও আনন্দ করছে। ওর তো শুধু একটাই কাজ, শুধু কোলে উঠে ঘুরে বেড়ানো। আর এখানে দেখো মা একে একে রান্না বান্না হয়ে গেছে, ভাত খাওয়ানো হবে এখানে বসে। তো এখানে যা যা মেনু হয়েছে, মানে আজকে আমাদের আইটেম যা যা আছে সেই মেনুটা এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওর থালা, মানে অন্নপ্রাশনের থালা সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কি কি রয়েছে, চলো তোমাদের ভালো করে কাছ থেকে দেখাই। তো এখানে রয়েছে হচ্ছে মাছ আছে, মাংস আছে, ডাল আছে, মিষ্টি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, আর আছে স্যালাড। তো এইসবই হয়েছে, আলুর চিপস, পাঁপড় ভাজা, অনেক কিছু। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ওই যে রয়েছে পায়েস, মাছ ভাজা, তো এইসব ভাজা রয়েছে। মাছ ভাজা বোধহয়, মাছ ভাজা, পাঁপড় ভাজা আর লেস, মানে আলু ভাজা, আলুর লেস, তো এইগুলো দিয়েছে, মিষ্টি রয়েছে। তো এইসবই রয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে মামা চলে এসেছে, তো মামাই ভাত খাওয়াবে। আমাদের পুচকু সোনার মামা চলে এসেছে, মামা ভাত খাবে, কোলের মধ্যে বসে গেছে। আর ও তো আঙ্গুল চুষেই যাচ্ছে, আঙ্গুল চুষেই যাচ্ছে।
দেখছে কেক, হ্যাঁ।
একটু হাত দিয়ে পায়েসটা চাটিয়ে দাও।
সব কিছু চাটিয়ে দাও, সব চাটবে আজকে, ঝাল মিষ্টি
সব একটু একটু করে গালে দে।
কেন? সব খাবে, সব খাবে, যা যা আছে সব খাবে, সব খাবে।
কি বাবা
খাচ্ছে দেখো, খাওয়ার মাস্টার।
মজা পাচ্ছে কিন্তু।
বাবা তুমি দেখলে না তো প্রসাদ খাওয়াতে নিয়ে গেছি, ঠাকুরমশাই যেই মুখ থেকে হাতটা সরিয়ে দিয়েছে, কি কান্না, কেন সরিয়ে দিয়েছে, আরো খাবে ও।
একটু জল খাই দে।
ওই তো জল।
টুকটুকি দাঁড়িয়েছিল ওখানে, যখন ভাত খাওয়ালো প্রথম টুকটুকি দাঁড়িয়েছিল এখানে,
হ্যাঁ, এখানে ওখানে তো প্রসাদ খাওয়ানো হয়ে গেছে আগে। হ্যাঁ ছিল ছিল, আমিও ছিলাম, আমার ছেলে ছিল, আমাকে কেউ বলেনি তো,
এইখানে দাঁড়াতে দাঁড়াতে নেই। আমি একটা বললাম,
না জেনে তো করেছি আমরা,
আমি বারণ করলাম, তখন চলে গেল। হয়তো দাঁড়াতে নেই।
আমার ছেলে ছিল, আমি দাঁড়িয়েছিলাম, আমি জানি না তো, আমাকে তো কেউ বলেনি। এই যে নাও নাও, দেখো দেখো কি কি এনেছে।
দেখি দেখি কি ধরে, দেখি কি ধরে।
তুই খেয়ে নিস না বাবা, মাটিটা খেয়ে নিস না।
দেওয়া দরকার ছিল।
জমি জায়গা হবে তোমার, অনেক কিছু হবে। তো ভাত খাওয়ানোর অনুষ্ঠান মিটে গেল, সবাই যে যার মতো খেতে বসে গেছে। দাদুকে তো আমরা নেমন্তন্ন করেছিলাম, তো দাদু তো অসুস্থ, তোমরা তো সবাই জানোই দাদু অসুস্থ, দাদুর শরীর ভালো না। আর দাদুর সঙ্গে দাদুর সাথে যে থাকে, যে আয়া দিদি থাকে, সে আয়া দিদিরও নেমন্তন্ন ছিল। তো আয়া দিদিকে বলেছিলাম ওখানে গিয়ে খাওয়া দাওয়া করতে, তো দিদিভাই কিন্তু যেতে চাইছে না, মানে লজ্জা পাচ্ছে আর কি। এই যে দাদু দেখতেই পাচ্ছ, দাদু দাঁড়িয়ে রয়েছে বারান্দায়।
তো তোমরা সবাই দেখে নাও যে দাদু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। আর তোমাদেরকেও সবাইকে হাই করে দিল। আর এই যে দিদিভাইকে আমি নিতে এসেছি। তো বুঝতেই পারছো দুজনার খাবার, অত টিফিন বক্স, মানে কোথায় কি আছে তার নেই ঠিক অনুষ্ঠান বাড়ি। তো এর জন্য আমাদের বাড়ি থেকে তো একদমই পাশে দাদুর বাড়ি, তাই দাদুর কাছে এলাম। দাদুর কাছে এসে দিদিভাইকে নিয়ে যাব। দিদিভাই ওখানে বসে খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে, আর টিফিন বক্স নিয়ে যাবে, দাদুর জন্য নিয়ে আসবে। তো এখানে আমি দাদুর সাথে কথা বলছি, ওইদিকে দিদিভাই রেডি হচ্ছে, আর বক্স টক্স যেগুলো আছে মানে টিফিন বক্সগুলো গোছাবে, গুছিয়ে নিয়ে এখন দিদিভাইটাকে আমি নিয়ে আমার সাথে যাব। দিয়ে দিদিভাই খাওয়া দাওয়া করে দাদুর খাবারটা নিয়ে চলে আসবে। দাদু তো অসুস্থ, অতগুলো সিঁড়ি ভেঙে দাদুর যাওয়া তো সম্ভব না।
হয়ে গেছে। দিদি বেশ ভালোই দেখছি। কোথায় দিদি তোমার বাড়ি?
চাকদা। চাকদা চৌমাথা, হ্যাঁ।
চাকদা থেকে। দিয়ে কখন আসো কখন যাও?
আমি দেরি হয়ে যায় আস্তে আস্তে।
হ্যাঁ, তাও কখন যাও তুমি?
তাও তোমার 10টা 10:30 এরকম বাজে আসি।
সব রান্না বান্না সব কিছুই তো করো। হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আমার। এইখানের জন্য আর কি লোক নেবে এইটুকুর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ব্যাগে করে
আর যাও কটায় তুমি? আমি যাই তোমার হচ্ছে 6:30 7টা এরকম টাইমে।
একটা ব্যাগ নাও, ব্যাগের ভিতরে করে, আমার ব্যাগ বাজারের ব্যাগ নাও, বাজারের ব্যাগের ভিতরে।
চুপ, আমি যাচ্ছি, আমি বুঝবো।
ঠিক আছে, ওকে ওকে।
ঠিক গুছিয়ে নিয়ে চলে আসবে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ যে দিদিভাই রেডি হয়ে গেছে। আর দাদু তো ঠান্ডায় ঠক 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 করে কাঁপছে শীতে। তো দাদুকে আমি সোয়েটারটা দিলাম, বললাম দাদু পরে নাও। ওই দিদিভাইও বলছে সোয়েটারটা পরে নাও। তো দাদু বলছে তোরা যা, আমি পরে নেবো। এই যে দিদিভাই বেরিয়ে আসলো, আর দিদিভাইকে সঙ্গে নিয়ে আমি আর আমার বান্ধবী দুজন মিলেই গেছিলাম। তো আমার বান্ধবী আর আমি দিদিভাইকে সঙ্গে করে নিয়ে আসছি। বুঝতেই পারছো একটু লজ্জা লজ্জাই পাই, কারণ আমরা তো অচেনা, দিদিভাই প্রথমবার আমাদের দেখছে। তো এর জন্য আমরা সঙ্গে করে দিদিভাইকে নিয়ে আসছি যাতে দিদিভাইয়ের কোনো অসুবিধা না হয়, কোনো অস্বস্তি না লাগে। তো চলো দিদিভাইকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি। তো বাড়িতে এসে দেখি আমার ছোটো বোন চলে এসেছে। যেই বোনের বিয়ে কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম সেই বোন আর ওই যে বোনের বর, তো ওদের তো নেমন্তন্ন ছিল, ওরা ইনভাইট ছিল। তো ওরা, আমিও ঢুকেছি, দেখছি ওরা চলে এসেছে। তো চলো সবাই মিলে একসাথে মজা করি, আনন্দ করি, খাওয়া দাওয়া করি, সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু সবাই সেলফি তুলতে ব্যস্ত, সবাই দেখো কত ফটো তুলছে, কত মজা করছে। আর চারিদিকে বেলুন লাগিয়ে দেয়ালটাও দেখো কত সুন্দর লাগছে। আর সব শেষে মানে সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই দিদিভাইও খেয়ে খাবার নিয়ে নিয়েছিল দাদু, দিদিভাইকে আমরা আবার এগিয়ে দিয়ে এসেছিলাম। আর এখানে দেখো লাস্টের দিকে সবাই কিন্তু আমরা একসাথে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে বোন, বোনের বর, এইদিকে আমার বর আবার শালির পাশে বসে রাগ ভাঙাচ্ছে, কারণ বোনের বিয়েতে তো আমার হাজব্যান্ড আসতে পারেনি, তোমরা তো দেখেছো আমার বর আসতে পারেনি।
তার জন্য বোন তো প্রচুর অভিমান করেছে, আর অভিমান করাটা তো স্বাভাবিক, কারণ আমার বরের খুব কাছের ছোটো শালি বলে কথা। তো ছোটো শালি তো খুব কাছের, ছোটো শালির বিয়েতে আসতে পারিনি সত্যি, তখন প্রচণ্ড ব্যস্ত ছিল, নাহলে সত্যিও আসতো, তো আসতে পারিনি, তার জন্য খুব রেগেছিল। তো যাই হোক, রাগ অভিমান আমার বর ঠিক ভাঙিয়ে নিয়েছে। আর লাস্টে দেখো আমরা সবাই কিন্তু একসাথে এবার খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে এত সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তো প্লিজ তোমরা যারা যারা দেখবে আমার ভিডিওটা, তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও যে আজকের সারাদিনে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা তোমাদের কেমন লাগলো, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।